হাই এভরিওয়ান, আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন যে আমি ঋষি মাশরুম খাই, মানে আমি হেলদি ডায়েট মেনটেন করছি, তো ঋষি মাশরুম আমি কোথায় পেয়েছি? সো ঋষি মাশরুম খোঁজার আগে ঋষি মাশরুমটা কী সেটা জানতে হবে। হুম, এটা মূলত প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট সম্বলিত এবং এখানে আমি যতটুকু জানি যে এখানে আরও কয়েকটা উপাদান আছে, যেমন হচ্ছে ট্রাইটারপিনয়েড, পলিস্যাকারাইড, এই তিনটা উপাদানে উপাদান সমৃদ্ধ আর প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। সো এটা কী কাজে লাগে? মানে আমাদের যাদের চর্বি আছে, অনেক ক্ষেত্রে বলা হয় যেহেতু এটা একটা আয়ুর্বেদিক, আমাদের যারা চর্বি আছে চর্বিগুলোকে কিন্তু অনেকটাই এটা ড্যামেজ করে এবং চর্বি কমাতে, মেদ ভুঁড়ি এগুলো কমাতে খুব সাহায্য করে। আর যেহেতু এটা চর্বিটাকে কমিয়ে দেয়, এই জন্য আপনাদের যাদের হার্টের ব্লকেজ বা হার্টের ডিজিজ আছে, বা আমার যেমন ভেরিকোজ ভেইন আছে, যেটা পায়ের মধ্যে রগের মধ্যে হালকা চর্বি জমা, যেটা ব্যথা করে, সো সেটা কিন্তু কমিয়ে দেয়। এবং যাদের আর্থ্রাইটিস ব্যথা আছে, মানে এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি একটা উপাদান আছে যেটা আর্থ্রাইটিস ব্যথা, বাতের ব্যথা এগুলো কমিয়ে দেয় এবং আপনাকে প্রচুর পরিমাণে উদ্দীপ্ত করে, মানে আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখে। আপনি যখন খাবেন দেখবেন যে আপনি একটা এনার্জি ফিল করছেন। এবং সেই সাথে সাথে আমি যতটুকু জানি যে বলে এটা যারা চাষ করে তারা বলে, এটা কতটুকু সত্য আমি তো ডক্টর না, আমি জানি না, যে একটু ফর্সা হওয়া যায়, বাট আমি এটা বিশ্বাস করি না, এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন না। যেহেতু রক্ত সঞ্চালন বাড়ায়, ত্বকটাকে তো অবশ্যই ভালো করবে, যেহেতু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এটার মধ্যে। অ্যান্ড আরেকটা হচ্ছে প্রদাহ কমায়, যে কোনো ধরনের ব্যথা প্রদাহ কমায়। তারপর হচ্ছে আপনার ইমিউনিটি, সবচেয়ে বড় কথা হচ্ছে ইমিউন ইমিউন সিস্টেম যেটা, সেটাকে প্রচুর পরিমাণে স্ট্রং করে। বাট এটা যেহেতু রক্তকে তরল করে, এটা অতিরিক্ত পরিমাণে খাওয়াটা আমার মনে হয় না বেটার। কোনো কিছু অতিরিক্ত পরিমাণে খাওয়া বেটার না, মানে আমার মনে হয় যে সপ্তাহে দুই তিন তিন দিন খাওয়াটা এনাফ। এবং এটাকে হচ্ছে মূলত চায়ের মতো করে খায়, অর্থাৎ পানিতে গরম করে দেন এটা যে নির্যাসটা অর্থাৎ পানিটা সেটা খাওয়া হয়। এবং একটু পরিমাণ, মানে একটা দুইশো পঞ্চাশ এম এল এ আপনি একটু পরিমাণ দিলেই কিন্তু এটার একটা চা হয়, ঘন লাল চা হয়। এখন আপনারা অনেকে এক কেজি দুই কেজি চাচ্ছেন, এটা কিন্তু প্রচুর দামি একটা প্রোডাক্ট, এটা সব সময় হয় না, এই সময় ঋষি মাশরুম হয় না, এটা শুধু গ্রীষ্মকালে হয়। সো আমি একটুখানি নিয়ে আসছিলাম গ্রীষ্মকালে, সেটাও এখনও খাচ্ছি। পুরো বছর ধরে আপনি খেতে পারবেন, কারণ এটা একটা শক্ত, এটা শুকিয়ে শক্ত করা হয়। সো এটা একটা শক্ত মাশরুম, এটা এমনিতেও শক্ত মাশরুম, আপনি গাছে যখন থাকে তখনও শক্ত, খুবই হার্ড মাশরুম এবং এটা কালো মাশরুম। এবং এটা একটুখানি মানে ধরেন আপনি যদি এক কেজি কিনে রাখেন এক বছর একবারে হয়ে যাবে। এক কেজি আমি তো পাঁচশো গ্রাম দিয়েই পুরো বছর চালাই দিচ্ছি। সো এই যে এত কিছু বললাম, এগুলো কোত্থেকে বললাম? এগুলো বললাম হচ্ছে আমি ইয়ে থেকে, চ্যাট জিপিটি থেকে। হ্যাঁ, আমার বাবা এটা আমাকে খাওয়ায়। আমার বাবা অনেক ধরনের ঔষধি জিনিস আমাকে খাওয়ায় সুস্থ রাখার জন্য। তার মধ্যে একটা হচ্ছে ঋষি মাশরুম। আমার বাবা কিন্তু আমাকে গোলাপ ফুল খাওয়ায়, গাঁদা ফুল খাওয়ায়, সেগুলোও খাওয়ায়। এখন কেন খাওয়ায় সেগুলো একে একে আমি একদিন করে বলবো। কিন্তু আমি কোনো ডক্টর না, আমার বাবা একজন ফার্মাসিস্ট, তিনি জানেন যে আসলে এটা কী কী উপকার, তিনি হয়তো বা ভালোভাবে বলতেন, কিন্তু তিনি যেহেতু ভিডিওতে আসবেন না, তার থেকে আমি যতটুকু শুনেছি এবং চ্যাট জিপিটির হেল্প নিয়ে আমি এই কথাগুলো বলছি। সো আপনি যে কোনো কিছু খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, আমার পরামর্শে কিছু খাবেন না, কারণ আমি কোনো ডক্টর না। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে এই ঋষি মাশরুম অবশ্যই পরিমিত পরিমাণে খাইতে হবে, বেশি পরিমাণ না। অর্থাৎ একটা পাতা দুইশো পঞ্চাশ এম এল চায়ের জন্য এনাফ। আর প্রতিদিন না খেয়ে সপ্তাহে দুই তিন দিন খাওয়া উচিত। আর আর আপনি কতটুকু খাবেন সেটা অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। তবে ঋষি মাশরুম শুধু গ্রীষ্মকালে হয়, তাই ট্রাই টু আন্ডারস্ট্যান্ড যে আমার কাছে এখন যে লাভ নাই, আমি খুব স্বল্প পরিমাণে সোর্সিং করছি। কেউ যদি খুব পরিমাণে অসুস্থ হন, ধরেন আপনার খুব আর্থ্রাইটিসের ব্যথা বা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো করা লাগবে, বা আপনার যেমন জরায়ু, মেয়েদের যে জরায়ুর প্রবলেমগুলো, তারপরে যদি হয় এমন যে আপনার প্রচুর পরিমাণে মেদ যেটা আপনি কমাতে চাচ্ছেন, এরকম প্রবলেম হলে তাদেরকে আমি হয়তো বা হেল্প করতে পারি। সেটা হচ্ছে যারা বিক্রি করেন বা যিনি বিক্রি করেন তার পেজের লিঙ্কটা হয়তো দিয়ে দিতে পারি, সেভাবে আমি হয়তো বা হেল্প করতে পারি। বাট অবশ্যই মেক শিওর আপনারা খাওয়ার আগে এটা কি, কেন খাওয়া হয়, কতটুকু খাওয়া উচিত, এটা বুঝে তারপর খাবেন। মানে একটা জিনিস পেলাম আর খাইলাম আর সুন্দর হয়ে গেলাম, এটা কিন্তু না। আর এই তো এটাই ছিল আমার কথা। সো আমার ভালো লাগে, আমার আমার ঋষি মাশরুম খাওয়ার পরে আমার ফিলিংসটা আমি একটু বলি, আমার খুব উদ্দীপনা লাগে, মানে সারাদিন কাজ করার শক্তি পাই, শরীরটা হালকা লাগে, অ্যান্ড অবশ্যই মেদভুঁড়ি আমার মনে হয় কিছুটা নিয়ন্ত্রণ করে। আমি তো উপকার পাচ্ছি আর ব্যথা কমায়। সো যাদের এই ব্যথাগুলো নাই, যাদের এই অসুখগুলো নাই, তারাও কি খেতে পারবে? ইয়াস, তারাও খেতে পারবে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে, কারণ এটাতে কোনো ক্ষতিকর কিছু নাই। আমি একজন ডক্টরের সাথে কথা বলেছিলাম, যেহেতু আমি খাচ্ছি, আমার তো কোনো অসুখ নাই, তো উনি বলছে এটাতে কোনো ক্ষতিকর উপাদান নাই, তবে যে কোনো কিছু বেশি খাইলে তো সমস্যাই, তবে এরকম না যে এটা তোমাকে মেরে ফেলতে পারবে বা এরকম কিছু, ক্ষতির বদলে উপকারী হবে, মানে তোমার শরীরটা ভালো থাকবে, তোমার মেটাবলিজম মেটাবলিজম ভালো থাকবে, তোমার ইমিউনিটি সিস্টেম গ্রোথ করবে। সো যে কোনো আয়ুর্বেদিক ভালো, আর অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে, ঠিক আছে? সো ঋষি মাশরুম কারা সেল করছে বা কারা বা গ্রীষ্মকালে আপনারা মাশরুম যারা সেল করে তাদের কাছ থেকে একটু খোঁজ নিতে পারেন। আর আমার হাতে যারা আছে তাদের নাম্বার আমি খুব নাম্বার বা পেজ আমি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে দিব। Thank you so much, bye bye.